আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের উত্তরাধিকারী। দেশে প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে জানাই স্বাগত, মোবারকবাদ, আহলান ওয়া সাহলান। নবী আকরাম রাসূল মুহতাশাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম পাঠ করার অসংখ্য ফজিলত বরকত কিতাবে এসেছে, হাদিস গ্রন্থে এসেছে। সাদাতুদ দারাইন নামক কিতাবে একটি হাদিস, খুবই চমৎকার একটি হাদিস বর্ণিত। রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও তখন আমার উপর দুরূদ শরীফ পড়ো, ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল স্মরণে এসে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কতই না প্রিয় এই হাদিসে পাক। আজ বর্তমানে আমাদের প্রায় দেখা যায় কিছু রেখে আমরা ভুলে যাই, গাড়ির চাবি আমরা রেখে ভুলে যাই, আমরা টাকা রেখে ভুলে যাই, আমরা মানিব্যাগ রেখে ভুলে যাই, অসংখ্য জিনিস, বিভিন্ন ডকুমেন্ট আমরা রেখে ভুলে যাই, কোথায় রাখলাম কোথায় রাখলাম। আবার অনেক সময় না পাওয়ার কারণে ঘরের যুদ্ধও হয়ে যায়, ঝগড়াও হয়ে যায়। তো এই ঝগড়ার প্রতিকার, এই পেরেশানির প্রতিকার কি? নবী দো জাহাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা। কাজেই আসুন, যদি আমরা যে কোনো জায়গায় যদি আমরা ভুলে যাই, সে সময় নবী আকরাম আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর দুরূদে পাক পাঠ করুন, ইনশাআল্লাহুল করিম নবী আকরাম আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর দুরূদে পাক পাঠ করার বরকতে দেখবেন সেই জিনিসটি স্মরণে চলে আসবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অধিক পরিমাণে নূর নবী, আখরি নবী, মক্কি মাদানী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। প্রিয় দর্শক মণ্ডলী, এই অনুষ্ঠানে আমরা উম্মতে মুহাম্মাদির বড় বড় ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন ও ফুকাহায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের শুভ আলোচনা শ্রবণ করে থাকি, যারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার পূত পবিত্র হৃদয়ে নাজিলকৃত কোরআনে মজিদ ফুরকানে হামিদের ইলম অর্জন করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার পুত পবিত্র মুখ দ্বারা নিঃসৃত বাণীসমূহ হাদিসে পাককে পড়েছেন, বুঝেছেন। শুধু তাই নয়, এরপর নিজের ওয়াজ, নসিহত, লেখনী, ফতোয়ার মাধ্যমে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জ্ঞানের অমূল্য রত্নকে উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছিয়েছেন। সুবহানাল্লাহ। যাদেরকে আমরা ওলামা কেরাম, ওলামা ইসলাম নামে জানি এবং চিনি, যাদের অবদান স্মরণীয়, যাদের নাম ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। প্রিয় দর্শক, যাদের নাম ইসলামের ইতিহাসে উজ্জ্বল স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। তো এই বড় বড় ওলামায়ে কেরাম যাদেরকে নবী আকরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন আম্বিয়ায়ে কেরামের উত্তরাধিকারী বলেছে, তাদের শুভ আলোচনা আমরা শ্রবণ করে থাকি। তো আজ আমরা এক আজিম ও মহান ব্যক্তিত্বের আলোচনা শ্রবণ করব, যার নাম হচ্ছে ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আশাহ ইমাম আহমদ রাজা খান ফাজিলে বরেলভি রহমতুল্লাহি তাআলা আলাইহি। প্রিয় দর্শক, গত এপিসোডে আমরা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির ব্যাপারে তার জীবনী আমরা আলোচনা শ্রবণ করেছিলাম। আজ তার আলোচনা শ্রবণ করব কিভাবে তার একটি কিতাবের মাধ্যমে। তিনি এই উম্মতে মুহাম্মাদিয়াকে এমন একটি কিতাব দান করেছেন, এমন একটি কিতাব রচনা করেছেন যেই কিতাব দ্বারা আজও উম্মতে মুহাম্মাদিয়া উপকৃত হচ্ছে। সেই কিতাবের নাম হচ্ছে জাদ্দুল মুমতার। তো আজ আমরা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি জাদ্দুল মুমতার নামক কিতাবের সংক্ষিপ্ত আলোচনা বিবরণ শোনার সৌভাগ্য অর্জন করব। আল্লামা শামী রহমতুল্লাহি তাআলা আলাইহির লিখিত কিতাব রাদ্দুল মুহতার ফতোয়ায়ে শামীর উপর লিখিত আলা হজরতের আরবি হাসিয়া, যাকে বলা হয় জাদ্দুল মুমতার। এটি এমন একটি কিতাব প্রিয় দর্শক, যাতে অসংখ্য কঠিন মাসআলাকে গবেষণা করে সহজ সমাধান প্রদান করেছেন মুজাদ্দিদ আজম আলা হজরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি। তার এই লেখনের গুরুত্ব অপরিসীম। তার এই লেখনীকে আজও ওলামায়ে কেরাম যখন দেখেন, পড়েন, তখন হতভম্ব ও আশ্চর্যান্বিত হয়ে যান যে আলা হজরত আজিমুল বরকত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা ওয়া আলা কেমন ইলম, কেমন জ্ঞান দান করেছিলেন। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, ফিকহে হানাফির একটি কিতাব যার নাম হলো তানবীরুল আবসার। এটি আরবি ভাষায় একটি চমৎকার কিতাব যাতে ফিকহে হানাফির মাসআলাগুলোকে বর্ণনা করা হয়েছে।
যাকে মতনও বলা হয়। এই কিতাবের লেখক হচ্ছেন আল্লামা তুমুর তাশি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি। তো প্রিয় দর্শক, এই কিতাবের ওপর সারা এই কিতাবের ব্যাখ্যা আরবি ভাষায় লেখা হয়, যার নাম হচ্ছে দুর্রে মুখতার। আর এই দুর্রে মুখতারের লেখক হচ্ছেন হজরতে আল্লামা হাশকাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি। প্রিয় দর্শক, এই কিতাবটি তানবীরুল আবসারের সরা ছিল, কিতাব কঠিন ছিল। এরপর আল্লামা ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপন যুগে এই দুর্রে মুখতার এবং তানবীরুল আবসার, এই দুর্রে মুখতার এবং তানবীরুল আবসারের আরেকটি ব্যাখ্যা, আরেকটি সরা লিখেন, যাকে হাশিয়া ইবনে আবেদিন, ফতোয়ায়ে শামী এবং রদ্দুল মুহতার বলা হয়। এভাবে এই তিনটি কিতাব হলো। আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আপন যুগে এই কিতাবের আরও একটি ব্যাখ্যা লিখেন, আরও একটি সরা করেন এবং কঠিন মাসআলাগুলোকে সঠিক ও সহজ সমাধানে বের করেন, যার নাম দিয়েছেন জদ্দুল মুমতার। প্রিয় দর্শক মণ্ডলী, ফ্রিকোয়েন্সি দেখুন। প্রথম কিতাব তানবীরুল আবসার, যার লেখক হচ্ছেন আল্লামা তুমুর তাশি রহমতুল্লাহ তাআলা আলাইহি। এটার সরা করেন আল্লামা হাসকাবি রহমতুল্লাহ আলাইহি, যার নাম হচ্ছে দুর্রে মুখতার। এরপর এই কিতাবের সরা করেন আল্লামা ইবনে আবেদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি, যার নাম হচ্ছে রদ্দুল মুহতার। এরপর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আপন যুগে এই কিতাবের সরা করেন, যার নাম দিয়েছেন জদ্দুল মুমতার। সুবহানাল্লাহ, নাম কত সুন্দর, নাম কত বাছাইকৃত, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আলা হযরত আজিমুল বরকত ফাজিলে বরেলভি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা ওয়া আলা অসংখ্য জ্ঞানের অধিকারী করেছিলেন, দ্বীনে ইসলামের সুরক্ষক হিসেবে পাঠিয়েছিলেন। যে কোনো মাসআলা ফিতনার প্রতিকারে যখন আলা হযরত ইমাম আহলে সুন্নাত রহমতুল্লাহ তাআলা আলাইহির কলম চলতো, তখন দেখে মনে হতো যে সকল কিতাবের হাফেজ যিনি, তিনি হলেন ইমাম আহলে সুন্নাত আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি। প্রিয় দর্শক, আলা হযরতের মন মানসিকতা কেমন, আলা হযরতের জ্ঞান কেমন, একটু এই ঘটনা দ্বারা আমরা উপলব্ধি করতে পারি। একবার বরেলি শরীফে মৌলানা হাসান রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে এক কাসিদা, একটি নাত, একটি গজল লিখেন, আর সেই কাসিদার কারেকশন করাতেন সেখানকার বিজ্ঞ ও দক্ষ কবি দাগ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। দাগ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি খুব বিজ্ঞ কবি ছিলেন। তিনি কবিতার যতগুলো কাওয়ানিন, কবিতার কায়দাসমূহ তিনি জানতেন। তিনি খুব পারদর্শী ছিলেন, তিনি পাণ্ডিত্য লাভ করেছিলেন কবিতা লেখনির ওপরে। তো ওখানকার লোকজন সবাই দাগ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে কারেকশন করানোর জন্য কারেকশন করানোর জন্য নিয়ে যেত। মৌলানা হাসান রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহিও, যিনি অনেক বড় শায়ের আদিব ছিলেন, অনেক বড় কবি ছিলেন, তিনি নিজের লেখনী, নিজের নিজের কবিতা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে লেখা গজলটিকে কারেকশন করানোর জন্য তার কাছে যাচ্ছিলেন। তো সে সময় সৈয়দি আলা হযরত ইমাম আহলে সুন্নাত রহমতুল্লাহ তাআলা আলাইহির দৃষ্টি মৌলানা হাসান রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির উপর পড়ে। জিজ্ঞেস করাতে তিনি বলেন, দাগ দেহলভির কাছে যাচ্ছি আপন নাতকে কারেকশন করানোর জন্য। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন যে থামো, গতকালকে আমি একটি কসিদা, আমি একটি নাত, আমি একটি গজল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে লিখেছি, এটিও নিয়ে যাও, তিনি এটিও কারেকশন করে দিক, যদি কোনো ভুল থাকে তিনি কারেকশন করে দিবেন। প্রিয় দর্শক, সেই কালামটি, সেই কাসিদাটি যেটি একদিন আগে লেখা হয়েছিল, এই কাসিদায় নিয়ে যাওয়া হলো। কাসিদা নিয়ে যাওয়ার পর যখন দাগ দেহলভী রহমতুল্লাহ তাআলার কাছে দেওয়া হলো, আর দাগ দেহলভী রহমতুল্লাহ তাআলা যখন সেই কাসিদা পড়লেন, তিনি কাসিদা পড়তে রইলেন, চোখ থেকে অশ্রু প্রবাহিত হতে লাগলো। আল্লাহু আকবার। তার কাসিদার তাসির কেমন ছিল আলা হজরতের, তিনি কাসিদা পড়ছেন আর চোখ দিয়ে কান্না করছেন। এই কাসিদার বালাগাত, এই কাসিদার ফাসাহাত, এই কাসিদার মাধুর্যতা দেখে দাগ দেহলভী রহমতুল্লাহ তাআলা এ কথা না বলে থাকতে পারলেন না। তিনি বললেন, মুলকে সুখান কি শাহী তুমকো রাজা মুসাল্লাম, মুলকে সুখান কি শাহী তুমকো রাজা মুসাল্লাম, জিস সমত আ গয়ে হো সিক্কে বিঠা দিয়ে হ্যাঁ। যে হে রাজা, কথাবার্তার যে বাদশাহাত, কথাবার্তার যে সালতানাত রয়েছে, এই সকল কথাবার্তার সালতানাত, কবিতার সালতানাত তোমাকে মুসাল্লাম, তোমার কাছে সোপর্দ। তুমি যে কোনো জায়গায় চলে এসেছো, সে জায়গায় নিজের সিক্কা, নিজের নিজের নাম বসিয়ে দিয়েছো। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এমন হচ্ছেন আলা হযরত আজিমুল বরকত রহমতুল্লাহ তাআলা। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলার গবেষণাটি ছিল অন্যান্যদের চেয়ে কিছুটা বিপরীত। অন্যান্য ওলামায়ে কেরাম রাহিমাহুল্লাহ সালাম যে কোনো হাসিয়া লিখতে বসতেন, যখন কোনো কিতাবের হাসিয়া লিখতে বসতেন তখন বিভিন্ন কিতাবাদি সামনে রেখে খুব চিন্তা ভাবনা করে, খুব চিন্তা ফিকির করে কোনো হাসিয়া, কোনো কিতাবের হাসিয়া লিখতেন। কিন্তু কুরবান যান আমার আলা হযরত রহমতুল্লাহ তাআলার অভ্যাসের প্রতি, আল্লাহু আকবার। আলা হযরত রহমতুল্লাহ তাআলার হাসিয়া লিখার এই অভ্যাস ছিল যে যখনই তিনি স্টাডি করতেন, অধ্যয়ন করতেন কোনো কিতাবের, তো স্টাডিতে কোনো মাসআলা সামনে আসতো, তখন আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি সে সময় তার হাসিয়া লিখতেন। এভাবে তার এই কিতাবের হাসিয়া একত্রিত করা হলো, এভাবে তিনি হাসিয়া লিখতে থাকেন। আর যখন এ সকল হাসিয়াগুলো, এ সকল ব্যাখ্যাগুলো একত্রিত করা হলো, তখন একটি কিতাবে রূপান্তরিত হয়ে গেল, যার নাম হচ্ছে জদ্দুল মুমতার। প্রিয় দর্শক, সেই কিতাবের নাম হচ্ছে জদ্দুল মুমতার। প্রিয় দর্শক, দাওয়াতে ইসলামের প্রকাশিত প্রতিষ্ঠান মক্তাবাতুল মাদিনা থেকে এই কিতাবটি সাত খণ্ডে প্রকাশিত করা হয়। তো প্রিয় দর্শক, এই কিতাবে একটি প্রশ্ন করা হয়েছিল যে ঈদের নামাজের পর আলা হযরতের জ্ঞান দেখুন কেমন, আলা হযরতের হাদিস শাস্ত্রে পাণ্ডিত্য দেখুন কেমন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে প্রশ্ন করা হয়েছিল যে ঈদের নামাজের পর দোয়া করা কেমন। ফিকে হানাফির মতনে এমন কোনো ইবারত ছিল না, কিন্তু কোরবান যান আলা হযরতের জ্ঞানের প্রতি, আমি কোরবান যাই আলা হযরতের চিন্তা ফিকিরের প্রতি। আল্লাহু আকবার। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির গবেষণা, আল্লাহ আল্লাহ, তিনি এর প্রমাণে আটত্রিশটি হাদিস দ্বারা এটি দুধের মধ্যে পরিষ্কার করেছেন যে ঈদের নামাজের পর দোয়া করা কেমন। আর সেই রিসালার নাম হচ্ছে সুরুরুল ঈদ। তিনি এই কিতাবে লিখেছেন যে ঈদের নামাজের পর দোয়া করা কেমন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ছিলেন একজন কামিল মুফতি, তাই তিনি জদ্দুল মুমতারের অসংখ্য জায়গায় রসমুল ইফতার উসুল বয়ান করেছেন। রসমুল ইফতা কি? যাকে পড়ে কোনো আলিম, রসমুল ইফতা হচ্ছে মুফতি হবার ক্ষেত্রে যতগুলো জিনিস সহায়ক হয়, উসুল, মুফতির উসুল, প্রশ্ন উত্তরের উসুলকে বলা হয় রসমুল ইফতা। তো যাকে পড়ে কোনো আলিম মুফতি হওয়ার সৌভাগ্য লাভ করতে পারে, যেটি মুফতি হওয়াতে সহায়ক হয়। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা এই কিতাবে রসমুল ইফতা ব্যবহার করেছেন। তো শরঈ ফতোয়া দেওয়ার উসুল রয়েছে এতে। যদি কোনো আলিমে দিন এই কিতাব অধ্যয়ন করে তাহলে সে মুফতি হবার মুফতি হওয়ার যেগুলো উসুল রয়েছে সেগুলো সে জানতে পারবে, সেগুলো সে বুঝতে পারবে। প্রিয় দর্শক মণ্ডলী, এমনইভাবে এই কিতাবে অনেক হাদিস বর্ণনা করা হয়েছে। আর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদিস শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করেছিলেন। এমনকি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বলা হয়েছিল যে আলা হযরত হচ্ছেন হাদিস শাস্ত্রে আমিরুল মুমিনিন। আল্লাহু আকবার। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আপন বিশ্ববিখ্যাত কিতাব জদ্দুল মুমতারে জায়গায় জায়গায় হাদিসে পাক বর্ণনা করেছেন। শুধু তাই নয়, বরং হাদিসে পাকের যে তার হাদিসে পাকের মর্যাদা, হাদিসে পাকের গুরুত্ব, বিভিন্ন পয়েন্ট তিনি এই কিতাবে তুলে ধরেছেন। তো প্রিয় দর্শক, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ছিলেন আলিমে রব্বানি। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে যে জ্ঞান দান করা হয়েছিল সেটি হচ্ছে ইলমে লাদুন্নি। তো আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া যে আল্লাহ রাব্বুল আলমিন আলা হযরতের সদকায় আমাদেরকেও দ্বীনে জ্ঞান দান করুক, আলা হযরতের উসিলায় আমাদেরকেও দ্বীনে ইসলামের প্রচার করবার তৌফিক দান করুক। আলা হযরত রহমতুল্লাহ তাআলার এই বিশ্ববিখ্যাত লেখনী জাদ্দুল মুমতার আমাদেরকে পড়ার, বুঝার, উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছে দেওয়ার সৌভাগ্য নসিব করুক। আমিন। বিজাহে খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। মাদানী চ্যানেল দেখতে থাকুন।